দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি গরু একসঙ্গে দুটি গরু পরে বাবাজি একসঙ্গে দুটি গরু দেখছি। আর এখানে দেখছি আমরা আমাদের নুরনবী ব্যাপারীকে দেখছি। কি অবস্থা নুরনবী ব্যাপারী?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো হাটে আসছি ভাই, বেচছি কয়েকটা বেচছি, এই দুটো গরু আছে।
হ্যাঁ আচ্ছা,
গরু তো হাটে অনেক বহুত গরু আসছে, গরুর চেহারা দেখেন আমার।
এই দুটা গরু আছে। হ্যাঁ,
হ্যাঁ,
হাটে তো বহু গরু আছে নাকি?
গরু দুটো দাম বলতেছে, দাম প্রতি গরু বলতেছে।
প্রতিটা গরু দাম বলতেছে,
জি জি জি, আমাদের মতো ব্যবসায়ী, আবার কিছু ব্যাপারী আসছে।
কিছু ব্যাপারীও আছে, মানে খামারি নাই খুব একটা,
জি ভাই, খামারি একটু কম ভাই, যেটা নিগাল সেটাই কম।
কম। খামারি থাকলে আপনাদের জন্য সুবিধা।
আমাদের বেচা কেনাটা করতে মজা হয়, মনে করেন দুই এক কথাতে বেচা কেনাটা হয়।
আচ্ছা, খামারি থাকলে
আর ব্যবসায় ব্যবসায় হলে অনেক কথা বলতে হয়।
অনেক কথা বলতে হয়।
উনিও চিপে কিনতে চাইবে, আমিও 2 টাকা চার করে বেচতে চাইবো।
হ্যাঁ, আমি বেচতে চাই। তে কত চাইছেন?
এই কতটার দাম চাইছি ভাই?
কি এগুলো কেমন বয়স?
3.55, দুই দাঁত করে বয়স,
কেমন? দুই দাঁত করে বয়স, 3,55,000 চাইছে।
55। দাম বলতেছে 2000 কম,
2 লাখের
3 লাখের 2000 কম বলতেছে।
হয়তো 3 লাখের 2,000 কম আছে, মানে 2,98,000 বলতেছে।
জি, 20 হলে ছাড়ে দিব ভাই,
1 লক্ষ কত?
3 20 হলে ছাড়বো।
3.20,
এটা হলো মাংসের গরু ভাই, দেখেন একবারে অরিজিনাল মাংস, আমাদের দেশি বাঙালি, দিনাজপুরের রসমালাই, আমাদের দিনাজপুরের রসমালাই ভাই, বাঙালি।
3.20। আর এটা বাঙালি। হ্যাঁ, বাঙালি গরু।
দেখেন খালি গরুটা কত লদর বদর করতেছে, দেখছেন?
হ্যাঁ,
এটি মাংসের গরু, সব গরু বেচা কিনা করি, ছোট বড় মাংসের যা আছে।
যা আছে।
জি ভাই,
তো কতটুকু ওজন হবে এটা?
এটি এক জায়গায় হবে 6.5,
এক জায়গায় হবে 6.5।
আর সেট বাদ দিয়ে হবে 6।
হ্যাঁ, এত হবে না।
একটু এই দিকে দেখেন, ওটার নিচে দাবা, দাবা, ওটা দাবা, পিঠটা একটু মারেন, এই জায়গাটা দেখেন, দেখেন আপনি, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
দাম চাইছি ভাই 85,
185 চাওয়া।
85 দাম চাইছি ভাই,
আচ্ছা, কত বলতেছে?
দাম পাইছি 57।
57, 157 পাইছেন। তো কেমন টার্গেট কেমন?
কোষাই কোষাই 65 হলে ছাড় দিব, ছাড় দিব।
65 হলে ছাড়া দিবে।
বুঝছেন?
হুম,
একটা বড় গরু আছে দেখেন, গরুর চেহারা দেখেন ভাই,
বয়স কি?
বয়স দুই দাঁত ভাই, কেবল একটা দাঁত বাইরেছে, খালি বাইরেছে।
কেবল একটা দাঁত বাইর হইছে।
আমার বাড়িতে এসে পড়ছে দাঁতটা ভাই,
আপনার বাড়িতে আসে?
কালকে পড়ছে। দেখেন কালকে পড়ছে ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ,
কালকে পড়ে গেছে। ওই জন্য একটু গরুটা কম খাইছে ভাই,
কম খাইছে।
দাঁতটা একটু ব্যথা আছে না, কেবল তো বাইরে গেল।
কত যাচ্ছেন এটা?
2.55 ভাই,
2,55,000। 2,55,000। কত বলতেছে দাম? দাম কত বলতেছে?
200 বলতেছে ভাই,
200। টার্গেট কত?
20 হলে ছাড়বো।
220।
গরুর চেহারা দেখেন ভাইয়া,
হুম,
একটু দাবা জায়গা তো, এই জন্য খাল।
তো এখানে পাচ্ছেন কেন?
হ্যাঁ এই পাশে আসে
তাহলে আপনার আছে কটা গরু আজকে? চারটাই?
চারটা ছোট গরু আছে আমার ভাই ব্যস্ত, আড়াটা গরু আছে।
আচ্ছা, ছোট গরু কোথায় দেখি?
আর কাছে আছে
আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছেন।
গরু কইছিল একটু মোটামুটি ভালো গরু এনেছে, দেখেন আপনি।
এটা ক দাঁত?
এই
দুই দাঁত। কেমন আসলে এখন কেমন মন চলছে এই খামারি গরুর?
এখন মন চলতেছে ভাই। এই যে আমাদের বাঙালিটা দেখাইলাম, এটি চলতেছে 26 27,
হুম হুম
আর যে খরচটা আছে এটি 24, 25 এটি নিগাল।
হ্যাঁ হ্যাঁ। আর
কেউ ভাউতামি গল্প করবে আপনার খুব বলবে 22,000 মন দিব, 23,000 মন দিব, দেশি গরু দিব 25,000 মন, তার বাপের ক্ষমতা নাই।
হ্যাঁ হ্যাঁ। আর এই খামারি গরু, খামারি গরু
আমার গরু ভাই 28, 30, 30 বেশি।
30 বেশি, 28 30 বেশি। তো এটা কত চাওয়া?
দাম চাচ্ছি 35।
135।
জি ভাই।
কত বলতেছে এটা?
দাম 20।
20 বলতেছে।
জি ভাই।
এটা কত বেচা কেনা?
25 হলে ছাড় দিব, 25 হলে দিয়ে দিব।
এটা 25 হলে দিয়ে দিবেন। 125।
গরুর নাভি টাভি সব জায়গায় ভাই
125 হলে দিয়ে দিবেন।
ভালো ভাই। এটা গরু নাভি একটু ভালো বেচা কিনা চিন্তা করি ভাই, দুটা টাকা কম লাভ হোক, সৌন্দর্য জিনিসটা আমাকে ভালো লাগে, মানুষের সঙ্গে কথাবার্তা করতে ভালো লাগে আর কি।
ভালো বেচা কেনা করে।
আর গেদরা জিনিস ধরতে গেলে তোমার আসে না বা কথাবার্তা ভালো লাগে না।
ভালো লাগে না। আচ্ছা, তা কেনা বেচার মধ্যে তো থাকেন সবসময়।
জি ভাই ইনশাআল্লাহ।
নাম্বারটা কোন?
01748810763।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
জি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল নুরনবী ব্যাপারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
কি হয়েছে মানে? এই খোলা গাছ।